আসসালামু আলাইকুম। আজ সোমবার ছাব্বিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনের সাথে আছে আমি শরীফুল ইসলাম। শুরুতে থাকছে শিরোনাম। সৌদি আরবে ভয়াবহ ঘটনা, বিপজ্জনকভাবে ধসে পড়ল রিয়াদের ব্যস্ততম সড়ক। রিয়াদের অসময় ফোন কলের পর বাংলাদেশি নিখোঁজ, চরম উৎকণ্ঠায় পরিবার। দেশে ফিরেই বাসে অজ্ঞান পার্টির খপ্পরে সৌদি প্রবাসী, টাকা ও পাসপোর্ট লুট। সৌদি আরবের নতুন আইন, বাণিজ্যিক পণ্যে আল্লাহর নাম ব্যবহারে কঠোর নিষেধাজ্ঞা। সমুদ্রের সুরক্ষায় একজোট ওমান সৌদি, শুরু হলো নৌবাহিনীর যৌথ মহড়া। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ত্রিশ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।
রিয়াদের উত্তরাঞ্চলে একটি নির্মাণাধীন প্রকল্পের গভীর খনন কাজের জেরে একটি প্রধান সড়কের বিশাল অংশ ধসে পড়ে এক ভীতিকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। রিয়াদ ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্ট সেন্টারের তথ্য মতে, খনন কাজের সময় পার্শ্ববর্তী মাটির ভিত্তি দুর্বল হয়ে ভূগর্ভস্থ পানির পাইপ ফেটে যাওয়ায় এই বিপজ্জনক ঘটনাটি ঘটে। সৌদি আরবে ঘটল এক ভয়াবহ ঘটনা। রাজধানী রিয়াদের উত্তরাঞ্চলে একটি নির্মাণাধীন প্রকল্পের খনন কাজের জেরে রাস্তার একটি বড় অংশ ধসে পড়েছে। রিয়াদ ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্ট সেন্টার রবিবার এক বিবৃতিতে জানিয়েছে, একটি ভবন নির্মাণের জন্য গভীর খনন কাজ চালানোর সময় পার্শ্ববর্তী রাস্তার নিচের মাটির ভিত্তি দুর্বল হয়ে পড়ে। এর ফলে মাটির নিচে থাকা পানির পাইপগুলো ফেটে যায় এবং সেখানে পানি জমে ভূগর্ভস্থ মাটি সরে গিয়ে এই বিপজ্জনক ধসের সৃষ্টি হয়। কর্তৃপক্ষ জানিয়েছে, গত শুক্রবার রাত দুটা বিশ মিনিটে তারা এই দুর্ঘটনার খবর পায়। খবর পাওয়ার পরপরই সংশ্লিষ্ট সংস্থাগুলোর সঙ্গে সমন্বয় করে পর্যবেক্ষণ ও তদারকি কার্যক্রম শুরু করা হয়। ধসের কারণে এলাকার বেশ কিছু অবকাঠামোগত সম্পদ ক্ষতিগ্রস্ত হলেও জনসেবামূলক কোনো সেবা ব্যাহত হয়নি। পরে সেবা সংস্থাগুলো দ্রুত ক্ষতিগ্রস্ত অংশটি বিচ্ছিন্ন করতে সক্ষম হয়। বর্তমানে সাইটটি সুরক্ষিত করা হয়েছে এবং ক্ষতিগ্রস্ত সম্পদ মেরামতের কাজ চলছে। ভবিষ্যতে এ ধরনের ঘটনা রোধে নির্মাণাধীন সাইটগুলোতে কঠোর নিরাপত্তা মানদণ্ড বজায় রাখার ওপর গুরুত্বারোপ করেছে কর্তৃপক্ষ। রিয়াদের অবকাঠামো প্রকল্পের পরিকাঠামো সুরক্ষায় তারা সর্বক্ষণিক কাজ করে যাচ্ছে। এ ধরনের যে কোনো সমস্যা বা অভিযোগ জানাতে সাধারণ মানুষকে unified hotline one nine nine eight nine অথবা তাদের মোবাইল অ্যাপ ও সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহারের পরামর্শ দেওয়া হয়েছে।
সৌদি আরবের রাজধানী রিয়াদে রহস্যময় এক ফোন কলের পর গত সাত দিন ধরে নিখোঁজ রয়েছেন চাঁদপুরের প্রবাসী যুবক শিহাদ হোসেন। গত রোববার গভীর রাতে এক অজ্ঞাত ব্যক্তি পুলিশ পরিচয়ে ফোন করে শিহাদকে জরুরি প্রয়োজনে বাসার সামনে যেতে বলেন। এরপর তিনি বাসা থেকে বের হলে আর ফিরে আসেননি। বর্তমানে তার মুঠোফোনটি বন্ধ থাকায় পরিবারের মাঝে চরম উদ্বেগ উৎকণ্ঠা বিরাজ করছে। সৌদি আরবের রাজধানী রিয়াদে সাত দিন ধরে নিখোঁজ রয়েছেন চাঁদপুরের মতলব উত্তর উপজেলার বাইশ বছর বয়সী প্রবাসী মোহাম্মদ শিহাদ হোসেন। গত রোববার গভীর রাতে এক রহস্যময় ফোনের পর বাসা থেকে বের হয়ে তিনি আর ফিরে আসেননি। বর্তমানে তার মুঠোফোনটি বন্ধ থাকা এবং কোনো সন্ধান না পাওয়ায় পরিবারের মাঝে চরম উদ্বেগ উৎকণ্ঠা বিরাজ করছে। জীবিকার সন্ধানে প্রায় দেড় বছর আগে সৌদি আরবে পাড়ি জমান মতলব উত্তরের মান্দারতলী গ্রামের এই যুবক। রিয়াদের আজিজিয়া এলাকায় একটি ভাড়া বাসায় থেকে তিনি ট্যাক্সি চালিয়ে জীবিকা নির্বাহ করতেন। পরিবারের তথ্য মতে, নিখোঁজ হওয়ার রাতে এক অজ্ঞাত ব্যক্তি পুলিশ পরিচয়ে ফোন করে শিহাদকে জরুরি প্রয়োজনে বাসার সামনে যেতে বলেন। তখন তিনি বের হলে তারপর থেকে আর কোনো হদিশ মেলেনি। শিহাদের বাবাও সৌদি আরবে কর্মরত রয়েছেন। তিনি ছেলের নিখোঁজের ঘটনায় স্থানীয় পুলিশ স্টেশনে একটি জিডি করেছেন। স্বজনদের অভিযোগ, প্রবাসী রুমমেটের সাথে আর্থিক দ্বন্দ্ব ও শত্রুতার জেরে শিহাদকে ইতিপূর্বে হুমকি দেওয়া হয়েছিল, যা তিনি পরিবারকেও জানিয়েছিলেন। এই শত্রুতার জেরেই তাকে অপহরণ হতে হয়েছে বলে আশঙ্কা করছে তার পরিবার।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
দীর্ঘ সতেরো মাস পর সৌদি আরব থেকে পরিবারের মুখে হাসি ফোটাতে দেশে ফিরেছিলেন ঝিনাইদহের মহিউদ্দিন। কিন্তু ঢাকা থেকে মাগুরাগামী বাসে অজ্ঞাত পার্টির খপ্পরে পড়ে সর্বস্ব হারিয়ে এখন তিনি হাসপাতালে বিছানায়। মালয়েশিয়া প্রবাসী পরিচয় এক প্রতারক বাসে তার সাথে সখ্যতা গড়ে তোলেন এবং কৌশলে নগদ অর্থ, পাসপোর্ট এবং বিদেশ থেকে আনা মূল্যবান মালামাল লুট করে নিয়ে গেছে। সৌদি আরবে দীর্ঘ সতেরো মাস হাড়ভাঙা খাটুনি শেষে প্রিয়জনদের কাছে ফেরার আনন্দ বিষাদে রূপ নিয়েছে প্রবাসী মহিউদ্দিনের জীবনে। রোববার বিকেলে মাগুরাগামী একটি যাত্রীবাহী বাস থেকে অচেতন অবস্থায় উদ্ধার করা হয় ঝিনাইদহের বড়পাড়া গ্রামের ওই বাসিন্দাকে। বর্তমানে তিনি Magura দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। অভিযোগ উঠেছে, বাসে তাকে নেশাজাতীয় দ্রব্য খাইয়ে পাসপোর্ট, নগদ লক্ষাধিক টাকা এবং বিদেশ থেকে আনা মূল্যবান মালামাল লুটে নিয়েছে সংঘবদ্ধ অজ্ঞান পার্টির সদস্যরা। ভুক্তভোগীর পরিবার ও হাসপাতাল সূত্রে জানা যায়, গত শনিবার রাত সাড়ে এগারোটায় মহিউদ্দিন দেশে ফেরেন। পরদিন সকালে তিনি ঢাকা থেকে শ্বশুরবাড়ি যাওয়ার উদ্দেশ্যে সোহাগ পরিবহন একটি বাসে ওঠেন। যাত্রাপথে তার পাশের সিটে বসা এক ব্যক্তি নিজেকে মালয়েশিয়া প্রবাসী পরিচয় দিয়ে সখ্যতা গড়ে তোলেন। ধারণা করা হচ্ছে, আলাপচারিতার ফাঁকে সুযোগ বুঝে ওই ব্যক্তি তাকে অচেতন করে ফেলে।
বিকেল তিনটার দিকে বাসের সুপারভাইজার ও হেলপার তাকে সিটে নিস্তেজ অবস্থায় পড়ে থাকতে দেখে হাসপাতালে ভর্তি করেন। তবে ততক্ষণে ওই সন্দেহভাজন ব্যক্তি মধুখালী এলাকায় ব্যাগপত্র নিয়ে সটকে পড়েন। ভুক্তভোগী স্ত্রী সুমি জানান, দুপুরে ফোন দিলেও স্বামী রিসিভ না করায় তিনি ভেবেছিলেন ঘুমের কারণে এমনটি হচ্ছে। কিন্তু বিকেলে হাসপাতাল থেকে ফোন পেয়ে তিনি জানতে পারেন মহিউদ্দিনের সর্বস্ব লুটে নেওয়া হয়েছে। এ বিষয়ে Magura সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আশিকুর রহমান জানান, বিষয়টি তারা অবগত আছেন। লিখিত অভিযোগ পেলে দ্রুত তদন্ত সাপেক্ষে দোষীদের আইনের আওতায় আনা হবে।
ধর্মীয় পবিত্রতা রক্ষায় সৌদি আরবে একটি নতুন আইন কার্যকর করা হয়েছে। এখন থেকে কোনো ব্যবসা প্রতিষ্ঠান তাদের পণ্যের মোড়ক, শপিং ব্যাগ বা একবার ব্যবহারযোগ্য প্রচারণামূলক সামগ্রীতে মহান আল্লাহর পবিত্র কোনো নাম মুদ্রণ বা প্রদর্শন করতে পারবে না। সৌদি কর্তৃপক্ষের মতে বাণিজ্যিক পণ্য ব্যবহারের পর সাধারণত যত্রতত্র ফেলে দেওয়া হয়, যা পবিত্র নামের অসম্মানের কারণ হতে পারে।
সৌদি আরবে বাণিজ্যিক পণ্য ও খুচরা বিক্রেতাদের সরঞ্জামে মহান আল্লাহর পবিত্র নাম ব্যবহারের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ধর্মীয় প্রতিরক্ষা রক্ষা এবং স্রষ্টার নামের অবমাননা রোধে দেশটির সরকার এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করেছে। নতুন এই নির্দেশনা অনুযায়ী এখন থেকে কোনো ব্যবসা প্রতিষ্ঠান তাদের পণ্যের মোড়ক, শপিং ব্যাগ এবং একবার ব্যবহারযোগ্য প্রচারণামূলক সামগ্রীতে আল্লাহর কোনো নাম মুদ্রণ বা প্রদর্শন করতে পারবে না। সৌদি কর্তৃপক্ষের মতে বাণিজ্যিক পণ্য বা বিপণন সামগ্রীতে সাধারণত সাধারণ হাতে নাড়াচাড়া করা হয় এবং ব্যবহারের পর যত্রতত্র ফেলে দেওয়া হয়। ফলে ডাস্টবিনে বা অপরিচ্ছন্ন স্থানে এসব পবিত্র নাম পড়ে থাকার মাধ্যমে বড় ধরনের অসম্মান হওয়ার সম্ভাবনা থাকে। এই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতেই মূলত এমন কঠোর নিয়ম চালু করা হয়েছে। তবে এই নিষেধাজ্ঞা কেবল বাণিজ্যিক এবং নিষ্পত্তিযোগ্য পণ্যের ক্ষেত্রে প্রযোজ্য হবে। পবিত্র ধর্মীয় গ্রন্থ, শিক্ষামূলক উপকরণ এবং যথাযথ ধর্মীয় প্রকাশনার ক্ষেত্রে এই নিয়ম কার্যকর হবে না। দেশটির সাংস্কৃতিক ও ধর্মীয় মূল্যবোধের সাথে বাণিজ্যিক কর্মকাণ্ডের সমন্বয় সাধনের অংশ হিসেবেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে মনে করা হচ্ছে। দেশটির সংশ্লিষ্ট দপ্তর থেকে জানানো হয়েছে যে এই নির্দেশ অমান্যকারী প্রতিষ্ঠানের বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ত্রিশ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।
সামুদ্রিক নিরাপত্তা ও কৌশলগত সহযোগিতা বৃদ্ধিতে ওমান এবং সৌদি আরব একজোট হয়ে শুরু করেছে বিশালাকার নৌমহড়া উইন্ডস অফ পিস দুই হাজার ছাব্বিশ। ওমানের আল বাতিনা উপকূলে দুই দেশের অত্যাধুনিক যুদ্ধ জাহাজ ও নৌসেনারা সম্মিলিতভাবে বিভিন্ন রণকৌশল প্রদর্শন করছেন। এ মহড়ার মূল লক্ষ্য হল জলদস্যুতা রোধ, সমুদ্র সীমার প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা এবং আধুনিক নৌ প্রযুক্তি আদান প্রদান করা।
আরব সাগরের নীল জলরাশিতে এখন যুদ্ধের সাজ সাজ রব। ওমান এবং সৌদি আরব শুরু করেছে তাদের বিশালাকার যৌথ নৌমহড়া উইন্ডস অফ পিস দুই হাজার ছাব্বিশ। ওমানের আল বাতিনা উপকূলে দুই দেশের দুর্ধর্ষ সব যুদ্ধজাহাজ আর চৌকস নৌসেনারা নেমেছেন শান্তির প্রদর্শনীতে। শুধু সমুদ্রেই নয়, আকাশপথে ওমানি বিমান বাহিনী আর স্থলপথে রয়্যাল আর্মিও এই মহড়ায় যোগ দিয়ে তৈরি করেছে এক দুর্ভেদ্য প্রতিরক্ষা বলয়। সূচি অনুযায়ী এই মহড়ার মাধ্যমে দুই দেশের নৌবাহিনী বিভিন্ন ধরনের প্রশিক্ষণ কর্মসূচি এবং ব্যবহারিক প্রয়োগে অংশ নেবে। এর মধ্যে রয়েছে বিশেষ নৌ অভিযান পরিচালনা, বিভিন্ন বিন্যাসে রণকৌশল প্রদর্শন এবং বিশেষজ্ঞ পর্যায়ে অভিজ্ঞতা বিনিময়। সমুদ্রসীমায় প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা এবং আধুনিক নৌকৌশল আয়ত্ত করাই এই আয়োজনের মূল লক্ষ্য। রয়্যাল নেভি অফ ওমান এর বার্ষিক প্রশিক্ষণ পরিকল্পনার অংশ হিসেবে এই মহড়াটি পরিচালিত হচ্ছে। বন্ধুপ্রতিম রাষ্ট্রগুলোর সঙ্গে নৌ সহযোগিতা বৃদ্ধি এবং ওমানি নৌবহরের অপারেশনাল সক্ষমতা বজায় রাখাই এর উদ্দেশ্য। জাতীয় নিরাপত্তা রক্ষা এবং যে কোনো জরুরি পরিস্থিতিতে দ্রুত সাড়া দেওয়ার জন্য সংশ্লিষ্ট কর্মীদের প্রস্তুত রাখতেই নিয়মিত এই ধরনের মহড়া আয়োজন করা হয়।
দর্শক দেখছিলেন প্রবাসী সিডি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদি আরবে ভয়াবহ ঘটনা, বিপজ্জনকভাবে ধসে পড়ল রিয়াদের ব্যস্ততম সড়ক। রিয়াদের অসময় ফোন কলের পর বাংলাদেশি নিখোঁজ, চরম উৎকণ্ঠায় পরিবার। দেশে ফিরেই বাসে অজ্ঞান পার্টির খপ্পরে সৌদি প্রবাসী, টাকা ও পাসপোর্ট লুট। সৌদি আরবের নতুন আইন, বাণিজ্যিক পণ্যে আল্লাহর নাম ব্যবহারে কঠোর নিষেধাজ্ঞা। সমুদ্রের সুরক্ষায় একজোট ওমান সৌদি, শুরু হলো নৌবাহিনীর যৌথ মহড়া। এ ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন প্রবাস টাইম ডট নেট, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।